হাই ফ্রেন্ডস, আমি অর্পিতা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও এখন মোটামুটি ভালো আছি। আমি আজ আবার একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে পৌঁছে গেছি। আজ আমি আপনাদেরকে কমলি শাক রান্না করে দেখাবো। কমলি শাকে তো আমরা সবাই জানি বন্ধুরা, অনেকেই আমরা কমলি শাকের তরকারি করে খাই, অনেকেই কমলি শাকের ফ্রাই করে খাই। আজ আমি কাঁঠাল বীজ দিয়ে কমলি শাকের একটা রেসিপি করে দেখাবো। চলুন, এই রেসিপি করতে আমাদের কি কি উপকরণ লাগছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা, কাঁঠাল বীজ আমি সেদ্ধ করে রেখেছি। আপনারা এটা প্রেশার কুকারে কিছুক্ষণ এর জন্য ধরুন 4 থেকে 5টা সিটি দিয়ে দেবেন, আর দিয়ে এইভাবে সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে এটাকে এইভাবে হাত দিয়ে ম্যাশ করে নেবেন বা ছুরি থাকলে ছুরি দিয়ে কেটে নেবেন, সেটা আমি দেখাচ্ছি। আর এই হচ্ছে কমলি শাক, আমি কেটে ধুয়ে রেখেছি, একদম কুচো কুচো করে কেটেছি, যতটা মানে কুচোনো সম্ভব হয়েছে ততটা করেছি। এখানে দেখুন বন্ধুরা, এখানে গোটা সর্ষে, জোয়ান আর পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এটা ফোড়নের জন্য, আর শুকনো লঙ্কাটা হচ্ছে গার্নিশিংয়ের জন্যে। পোস্ত আর গোটা জিরে, এইটা মাস্ট বি লাগবে। আর আছে এখানে আছে জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর গোলমরিচ গুঁড়ি, আর নুন হলুদ পরিমাণ মতো লাগছে। এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচিয়েও দিতে পারেন, গোটাও দিতে পারেন, আর টমেটো কুচি। আর রান্নাটা আমি করব সর্ষের তেলে। তাহলে চলুন বন্ধুরা, উপকরণ আপনাদের দেখিয়ে দিলাম। এরপর কিভাবে এইগুলোকে কাটবেন, তাই তো? দেখুন বন্ধুরা, এভাবে একটা ছুরি নেবেন, নিয়ে এই দেখুন এইভাবে চাপ দিলেই এটা, এই দেখুন এইভাবে চাপ দিলে কাটা কাটা হয়ে যাবে। দেখুন এইভাবে কেটে নিতে হবে বন্ধুরা। তাহলে চলুন এরপর আমরা রান্নাটা শুরু করি। বন্ধুরা, প্রথমে আমি কড়া গ্যাসটা ধরিয়ে দেব। গ্যাসটা ধরিয়ে দিলাম বন্ধুরা। কড়াটা গরম হোক, তারপরে আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে কুচিয়ে নিতে হবে কাঁঠাল বীজগুলো। এর থেকেও যদি আপনারা ঝিরিঝিরি করে কাটতে পারেন আরও ভালো। আমি এখন তাড়াহুড়োতে এইভাবে কেটে নিয়েছি। চলুন কড়াটা গরম হোক, তারপরে আসছি বন্ধুরা। বন্ধুরা, কড়া গরম হয়ে গেছে। যতটা পরিমাণ আমি তেল ইউজ করব তরকারিতে, ততটা পরিমাণে আমি প্রথমেই দিয়ে দেব। দেখুন, এই পরিমাণ আমি তেলটা ইউজ করব, কারণ এতে কোনো জল লাগছে না বন্ধুরা, আর পুরোটাই মশলাটা বলুন সব কিছু তেলের মধ্যে দিয়েই আমি ভাজা ভাজার মতন তরকারিটা হবে অ্যাকচুয়ালি। প্রথমে আমি তেলটা গরম হোক, তারপরে এই শুকনো লঙ্কা দুটো আগে ফ্রাই করে নেবো। এটা গার্নিশিংয়ের জন্য বন্ধুরা, শুকনো লঙ্কাটা আপনারা ছড়ে দিতেই পারেন ঝাল খাওয়ার জন্য, বা শুকনো লঙ্কার গুঁড়ি আপনারা ইউজ করতেই পারেন, আগেই বলে দিই। তাহলে এই ধনে জিরে আর গোলমরিচ গুঁড়োর সঙ্গে আপনারা ব্যবহার করবেন শুকনো লঙ্কা গুঁড়িটা, যদি আপনারা খেতে চান। দেখুন তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি দুটো শুকনো লঙ্কাকে প্রথম দিয়ে দেব, দিয়ে লাল করে ফ্রাই করে আমি তুলে নেব বন্ধুরা। এটা যেহেতু গার্নিশিংয়ের জন্যে, তাই আমি দুটো শুকনো লঙ্কাকে ফ্রাই করে আগে তুলে নেব। ফ্রাই হোক, তারপরে আসছি। বন্ধুরা শুকনো লঙ্কা দুটো ফ্রাই হয়ে গেছে, আমি তুলে নেব। শুকনো লঙ্কা দুটো তুলে আমি রেখে দেব গার্নিশিংয়ের জন্য। তেলটা গরম আছে, গ্যাসের মানে এর ফ্লেমটা একদম লো করে দেবো। প্রথমে বন্ধুরা এই যে পোস্ত আর গোটা জিরে এইটা আমরা দিয়ে দেব। পোস্ত আর জিরেটা ফুটে এলে বন্ধুরা এই যে জোয়ান, সর্ষে আর পাঁচ ফোড়ন এইটা দিয়ে দেবো। দেখুন এবার ফোড়নটা ফুটে এলে বন্ধুরা লো ফ্লেমেই থাকবে কিন্তু বন্ধুরা, নাহলে কিন্তু ফোড়ন একদম পুড়ে যাবে। এরপরে বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো, এটা আপনারা কুচানোও দিতে পারেন। পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো বন্ধুরা, আর টমেটো কুচিটা দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা ওই পেঁয়াজ টমেটোকে আমি কিছুক্ষণ ফ্রাই করব, যতক্ষণ না পেঁয়াজটা একটু রেড রেড হয়ে ফ্রাই হবে আর টমেটোটা গলে আসবে। তাহলে পেঁয়াজ আর টমেটোটা আমি কষতে থাকি বন্ধুরা। দেখুন যেহেতু শাকটা দিলে সঙ্গে সঙ্গে শাকটা লো এ হয়ে যাবে, ওই জন্যই আমাকে আগে এইগুলোকে করে নিতে হবে। দেখুন বন্ধুরা এটাকে ফ্রাই করতে হবে ভালো করে, আমি পুরোটাই আপনাদের দেখাচ্ছি এই জন্যই। দেখুন লো ফ্লেমে করবেন, নাহলে কিন্তু বিশেষ করে ফোড়নটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে এতেই বন্ধুরা কাঁঠাল বীজগুলো দিয়ে দেব। দেখুন দিয়ে এইবার ভালো করে কষতে হবে বন্ধুরা।
লঙ্কাটা আমি কুচিয়ে দিইনি, কারণ বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, আপনারা কিন্তু কাঁচা লঙ্কাটা কুচিয়ে দেবেন। আর গুঁড়ো মশলাটাও আপনাদের যদি মনে হয় যে শুকনো লঙ্কা গুঁড়ি দেবেন তাহলে দিতে পারেন। এর সঙ্গেই বন্ধুরা এই যে গুঁড়ো মশলাটা, এটা আমি দিয়ে দেবো। জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর গোলমরিচ গুঁড়ি, এটা আর কিছুই নেই বন্ধুরা। এতে আপনার শুকনো লঙ্কা কুচে দিতে পারেন। দেখুন বন্ধুরা, পেঁয়াজটাও ফ্রাই ফ্রাই হয়ে গেল, টমেটোটাও গলে গেল, আর মশলাটা দেখুন, কাঁঠাল বীজ দিয়ে দিলে কিন্তু, আমি যেহেতু তেলের পরিমাণটা কম দিই বন্ধুরা, কাঁঠাল বীজটা পড়লেই কিন্তু ওটা তেলটা দেখুন টেনে নিচ্ছে। এরপর বন্ধুরা কুচিয়ে রাখা কমলি শাকগুলো দিয়ে দেবো। দিয়ে আপনাদেরকে ঢাকনাও দিতে হবে না, কারণ শাক মানেই ও একটু পরে দেখবেন পুরো শুকিয়ে আসবে। দেখুন বন্ধুরা, একটু শুধু নেড়ে রাখবেন যাতে নিচে না লেগে যায়, আর গ্যাসের ভলিউমটা সবসময় কম দিয়ে রাখবেন। দেখুন বন্ধুরা, শাকটা একটু গলে গেলে এটা ঠিক হয়ে যাবে বন্ধুরা। এইভাবে দেখুন শাকটা পরপর মজে আসছে। এরপর বন্ধুরা কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেবো, কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ না। তাহলে কিছুক্ষণ ঢাকনা দেওয়া থাক, তারপরে আসছি। বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেবো। এইবারে বন্ধুরা পরিমাণ মতো দেখুন শাকটা মজে চলে এসছে। এইবারে পরিমাণ মতো দিয়ে দেবো নুন। নুনটা বেশি দেবেন না, তাহলে শাকে বেশি হয়ে যাবে। আগে থেকেও দেবেন না, আগে থেকে দিলে নুন বেশি হয়ে যাবে। আর পরিমাণ মতো হলুদ, নুন হলুদ দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা একটু কষিয়ে কষিয়ে রান্না করতে হবে বন্ধুরা। দেখুন এইভাবে।
এইভাবে বন্ধুরা কষে কষে এটাকে রান্না করতে হবে, মানে কিছুটা ফ্রাই ফ্রাই হবে বলতে পারেন। এতে একটুও জল লাগবে না বন্ধুরা, শাক মজে আসবে। আর শুধু কাঁঠাল বীজটাকে আগে আপনারা প্রেশারে সেদ্ধ করে নেবেন। দেখুন বন্ধুরা, নুনটা আগে দেবেন না বন্ধুরা, নুনটা বেশি হয়ে যাবে। সবসময় শাক মজে এলে নুনটা দেবেন। শাকটা একদম মজে এসছে, আমি নুনটা দিয়েছি, নুনের পরিমাণটাও ঠিকঠাক। কিছুক্ষণ এটা হতে থাক বন্ধুরা, তারপরে আবার আসছি। দেখুন বন্ধুরা, এইভাবে ফ্রাই, এটা পুরোটা যেহেতু ফ্রাই, তো এইভাবে ফ্রাই করতে হবে বন্ধুরা। এতে একটুও জল লাগবে না, শাক থেকে যেটুকু জল বেরোবে তাতেই হয়ে যাবে। দেখুন, এবারে শুধু শাকের জলটাকে একদম শুকনো করে দিতে হবে, তাহলে এর টেস্টটা বাড়বে বন্ধুরা। আমি আরেকটু এইভাবে কষবো বন্ধুরা, আরেকটু এইভাবে কষে তারপরে আসছি। বন্ধুরা দেখুন অলরেডি কমপ্লিট। এই দেখুন, এইভাবে ভাজা ভাজা হবে। অনেকে খড়খড়া ভাজা করে, সেটা করবেন না, তাহলে টেস্টটাই চলে যাবে। এইভাবে ব্যাস, এর বেশি আর ভারী করার দরকার নেই। দেখুন বন্ধুরা, এক ফোঁটা জল না, শুধু দেখুন এইভাবে দেখুন কমপ্লিট। আমি এবার প্লেটিং করে দিই বন্ধুরা, প্লেটিং করে দিয়ে আসছি। বন্ধুরা, কাঁঠাল বীজ দিয়ে কলমি শাকের রেসিপি আমার কমপ্লিট, এবং আমি প্লেটিং করে দিয়েছি। দেখুন বন্ধুরা, এই রান্নাটা আমার না, এই রান্নাটা আমি আমার ফার্স্ট বেবি যখন হয় তখন, মানে যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন আমার হাজব্যান্ড একজন কাজের লোক রেখেছিল। তো তখন ওই কাঁঠাল বীজগুলো, তখন তো অসুস্থ, কাঁঠাল বীজ ফিজ ওগুলো ফেলে দিতাম, কী করবো অত। ও কী করলো, নিয়ে গেল, নিয়ে গিয়ে বললো যে আমি আপনাকে একটা রেসিপি করে খাওয়াবো, ঠিক আছে। ও দেখলাম এরকম কলমি শাকের সঙ্গে রান্না করে আমাকে এক বাটি দিয়ে যায়, এবং টেস্টও ভালো লাগে। বন্ধুরা, এটা আপনারা শুধু যে গরম ভাতের সঙ্গে তা না, পরোটা, নান, রুটি সবের সঙ্গেই খেতে পারবেন।
আর সবথেকে বড় কথা হচ্ছে গরম ভাতের সঙ্গে ডাল আর এটা দিয়ে অনেকটা ভাত খাওয়া হয়ে যাবে। বন্ধুরা, এটা কমলি শাকের আমরা অনেকে অনেক রকমই করি, আমি এটা করেছি, আপনারা বাড়িতে ট্রাই করুন, আপনাদের ভালো লাগবে। কিন্তু আমি যেভাবে করেছি একদম সেভাবে, শুধু শুকনো লঙ্কা গুঁড়িটা আপনারা অ্যাড করতে পারেন, বাকিটা আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করুন বন্ধুরা, টেস্ট খুবই ভালো হয়। আপনারা খেয়ে দেখুন আপনাদের নিজেরা করে, তাহলেই বুঝতে পারবেন। আর বন্ধুরা, আমার এই রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবেন, আর সাবস্ক্রাইব করলে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকের মতন এখানেই, আবার অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। আজকের মতন বাই বাই।